দেখো বন্ধুরা, আমি এখন কলা গাছের পাতা নিতে আসছি। ছোট মাছের মরিচ খোলা দিব কলা গাছের পাতা দিয়ে। একটা দিতে হবে না, তো আরেকটা নিতে আসলাম। দেখো, বিসমিল্লাহ। এখানে ডিম, মাছ ভাজি, ছোটো মাছের আলু দিয়ে চচ্চড়ি, অনেক মজা। বেশ সাথে সাথে ডাল আছে।
তো গাইস দেখুন, আমার আম্মু এখন খাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো বন্ধুরা, আমি বরফ নিয়ে আসলাম না, কলা পাতা, নোয়াখালী ভাষা বরফ বলে আর সবাই তো কলা পাতা বলে। তো এখন আমি সব কাটা বাছা করে নিলাম, মাছগুলো কাটা বাছা করে নিলাম, সাথে একটা আলু দিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, টমেটো সব দিয়ে দিলাম। এটা হলো নোয়াখালীর বিখ্যাত কলা পাতার মরিচ খোলা, অনেক মজা। তো থাক, সাথে থাকো, আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, লবণ, এখন দিয়ে দিচ্ছি তেল। তো এখন আমি সব মিক্স করে মাখিয়ে নিচ্ছি। দেখো কলিজার ভাই বোনেরা, কলা পাতার মরিচ খোলা কত পরিশ্রম, খাইতে কিন্তু অনেক মজা।
দেখো বন্ধুরা, পাটিসাপটা পিঠাটা আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি খাবো। বন্ধুরা, তো দেখো আমার ফাইনালি বিখ্যাত নোয়াখালী বর্গের মরিচ খোলা হয়ে গেল। দেখো, ওয়াও, অনেক সুন্দর আসছে কালারটা। দেখছো কত সুন্দর কালার আসছে, পোড়া পোড়া। লবণ মরিচ ঠিক মতো হয়েছে।
ওয়াও, বিসমিল্লাহ।
ওয়াও, চাঁদ মামা কত আলো দিয়েছে দেখো, রং ধনুর মতো দেখা যাচ্ছে চাঁদ মামাকে এখন, যখন আমি ভিডিওটা করলাম। চাঁদ বদনি চাঁদের কন্যা, কোথায় তোমার বাড়ি?